নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি আপনাদেরই একজন ফলোয়ার পাঠিয়েছেন, যিনি তার পরিচয় গোপন রাখতে চেয়েছেন। তাই আমিও তার সম্মানার্থে তার নাম উল্লেখ করব না। তবে এটুকু বলতে পারি, এই গল্পটি এমন কিছু গভীর অনুভূতির কথা বলবে যা হয়তো আপনাদের অনেককেই স্পর্শ করবে। এই গল্পের কোথাও আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দিয়ে দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। আমার নাম অদিতি, বয়স তেত্রিশ, বিয়ে হয়েছে দশ বছর। স্বামী রাহুল, ভালো মানুষ, চাকরি করে, টাকা পয়সা দেয়। আমাদের একটা আট বছরের মেয়ে আছে মিমো। সুখী পরিবার, সবাই তাই বলে। কিন্তু সুখ কাকে বলে তা কি শুধু বাইরের আবরণ দিয়ে মাপা যায়? আমার ভেতরে যে ঝড় বয় তা কে জানে, কে বুঝবে? এই ঝড়টা শুরু হয়েছিল প্রায় পাঁচ বছর আগে, আমার কাজিন বোন রিমার সাথে। ওর সম্পর্ক ছিল অরিন্দমের। অরিন্দম আমাদের পাড়াতেই থাকত। রিনার সাথে ওর ব্রেকআপ হয় খুব বাজেভাবে। রিনা সেদিন কি যে বলেছিল অরিন্দমকে তা কেউ জানে না। তবে সেদিনের পর থেকে অরিন্দম যেন এক মূর্তিমান বিষণ্ণতা। রিনা অন্য শহরে চলে যায়, বিয়েও করে সেখানে। আর অরিন্দম সে রয়ে যায়। মাঝে মাঝে ওর সাথে দেখা হতো, আমাদের বাড়িতে আসত, কারণ ওর নিজের বাড়িটা ছিল একটু দূরে। আমাদের বাড়িতে ওর কিছু পুরনো বন্ধুর সাথে দেখা হতো, কিন্তু ওর চোখে মুখে সেই আগের তেজ আর ছিল না, কেমন যেন একটা শূন্যতা। প্রথমে আমি ওকে তেমন পাত্তা দিতাম না, কাজিন বোনের প্রাক্তন প্রেমিক, এর বেশি তো কিছু নয়। কিন্তু ধীরে ধীরে কী যে হলো আমি নিজেও বুঝলাম না। যখন ওর সাথে কথা বলতাম, ওর চোখের দিকে তাকাতাম, আমার ভেতরটা কেমন যেন করে উঠত। ও কি আমাকে দেখত? আমার ভেতরের এই পরিবর্তনটা কি ও বুঝত? একটা রোদ ঝালমলে দুপুরের কথা, আমি বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ দেখি অরিন্দম আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, ওর হাতে একটা পুরনো বই। আমি ওকে ডাকলাম, ও এসে দাঁড়াল। কি খবর অরিন্দম, বই পড়ছ? হ্যাঁ অদিতি, সময় কাটে না। এখানে এসো না, বসো কিছুক্ষণের জন্য। আমি ওকে বসতে বললাম। আমাদের মধ্যে হালকা কথা হলো, রিনার কথা উঠল। আমি জানি রিনার কথা উঠলে ওর একটু খারাপ লাগে, আমি তবুও বললাম, রিনা ভালো আছে, ওর একটা ছোট্ট ছেলে হয়েছে। অরিন্দমের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। ও চাট করে অন্য কথা বলে উঠল, কি করছো এখন? এই তো, এইভাবেই সময় কাটে, রান্না, ঘর, মিমো। আমার কথায় কেমন যেন ক্লান্তি ছিল। ও আমার চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে কি ছিল, সমবেদনা নাকি অন্য কিছু? আমার মনে হল ওর চোখেও যেন আমারই প্রতিচ্ছবি, একটা চাপা কষ্ট, একটা অসমাপ্ত যন্ত্রণার ছায়া। তারপর থেকে দেখা হওয়াটা বেড়ে গেল, হঠাৎ হঠাৎ, চায়ের দোকানে, বাজারে, কখনো বা আমাদের বাড়িতে। রাহুল তখন অফিসের কাজে বাইরে থাকত। বাড়ির সকলেই অরিন্দমকে অতিথি হিসেবেই দেখত। আমি ওর জন্য চা বানাতাম, কিছু খাবার দিতাম, কিন্তু সেই সব সাধারণ আদান প্রদানের আড়ালে কি চলছিল তা শুধু আমরাই জানতাম।
আমার মনে হতো অরিন্দম যেন আমাকে খুঁজত, ওর চোখে এক ধরনের আকুলতা। আমি যখন রান্নাঘরে কাজ করতাম, ও এসে দাঁড়াতো দরজায়, চুপচাপ দেখত। আমি মাঝে মাঝে ওর দিকে তাকালে ও তাড়াতাড়ি চোখ সরিয়ে নিত। কিন্তু সেই সরানোর মধ্যেও একটা ধরা পড়ার লজ্জা, একটা অব্যক্ত আনন্দ থাকত। একদিন বৃষ্টি হয়েছিল খুব, দুপুর থেকে শুরু, আর অরিন্দম সেই বৃষ্টিতেই এলো। ওর মনে হয় ওর রিনার উপর রাগ ছিল, কিন্তু তার চেয়েও বেশি রাগ ছিল নিজের ওপর, নিজের অসহায়ত্বের ওপর। তোমাদের এখানে একটু আশ্রয় নেব অদিতি। আমি দরজা খুলে দিলাম। আমার বুক ধুকপুক করছিল। এই প্রথম আমি একা আর অরিন্দম আমার বাড়িতে। এসো। ওর ভেজা জামাকাপড়ের সোঁদা গন্ধ, বৃষ্টির পানি আর ওর শরীরের নিজস্ব একটা গন্ধ মিশে এক অদ্ভুত মাদকতা তৈরি করল। আমি ওকে সোফায় বসতে বললাম, নিজে গিয়ে গরম চা বানাতে লাগলাম। আমার হাত কাঁপছিল। শরীর খারাপ লাগছে? ও জিজ্ঞেস করল। না, বৃষ্টিতে ভিজলে একটু এমন হয়। আমি দুটো মগ নিয়ে এলাম। মগগুলো ওর হাতে দিতে গিয়ে আমার আঙুল ওর আঙুল ছুঁয়ে গেল। একটা বিদ্যুতের স্রোত বয়ে গেল সারা শরীরে। আমি হাত সরিয়ে নিলাম। ও আমার দিকে তাকালো। ওর চোখে স্পষ্ট আগ্রহ আর একটা নিষিদ্ধ বাসনার ঝিলিক। তোমার আঙুলগুলো খুব সুন্দর অদিতি। ওর কথা শুনে আমার গা ছমছম করে উঠল। এই ধরনের কথা বলার সাহস ওর কোথা থেকে এলো? কিন্তু আমার ভেতরটা যেন এক অদৃশ্য টানে ওর দিকেই ঝুঁকে পড়ছিল। সেই বৃষ্টির দিনে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম। রিনার কথা, ওর ছোটবেলার কথা, ওর বাবা মার কথা। আমি শুনছিলাম আর ভাবছিলাম, এই মানুষটা কেন এমন একা, কেন ওর জীবনে এত শূন্যতা? বৃষ্টি একটু ধরতেই ও চলে গেল। যাওয়ার আগে আমার দিকে তাকিয়ে হাসল। সেই হাসিতে কি ছিল? একরাশ কৃতজ্ঞতা নাকি অন্য কিছুর ইঙ্গিত? আমি দরজা বন্ধ করে নিজের ঘরে এসে বসলাম। আমার মন তখনও ওর ঘরে, ওর স্পর্শ আমার আঙুলে তখনও লেগেছিল। এরপর সবটা যেন আরও দ্রুত হতে লাগল। যখনই সুযোগ পেত ও আসত, কখনো খুব অল্প সময়ের জন্য, কখনো বা দীর্ঘ সময়। কখনো আমরা বারান্দায় বসে চা খেতাম, কখনো বা বসার ঘরে। রাহুল বাড়ির বাইরে গেলেই আমার মনের মধ্যে এক চাপা উত্তেজনা কাজ করত। মনে হতো এই বুঝি ও আসবে। একদিন রাহুল অফিসের কাজে দেশের বাইরে গেল পনেরো দিনের জন্য। আমি জানতাম এই পনেরো দিন ওর কাছে কতটা মূল্যবান। এই সুযোগের অপেক্ষায় ও নিশ্চয়ই ছিল। প্রথম তিন দিন আমি বাড়ির বাইরেই যাইনি, মিমোকে নিয়ে সময় কাটিয়েছি। কিন্তু মনটা ছটফট করত। অরিন্দমের কথা মনে পড়ছিল, কেমন আছে, কি করছে। চতুর্থ দিন বিকেলে হঠাৎ কলিং বেলের শব্দ। আমি রান্নাঘরে ছিলাম। প্রথমে একটু ভয় লাগল, কে এলো এত রাতে? দরজার পাশে দাঁড়াতেই মনে হলো এটা ওরই আসার সময়। ধীর পায়ে দরজা খুললাম। হ্যাঁ, ঠিক ধরেছিলাম, অরিন্দম। এসেছ? আমার গলাটা কাঁপছিল।
তোমার সাথে একটু কথা বলতে এলাম। আমি দরজাটা একটু বেশি খুলে দিলাম। ও ঘরে ঢুকল। ওর চোখে সেই পরিচিত আকুলতা, আর আজ যেন তা আরও তীব্র। বসো। আমি বসার ঘরের দিকে ইশারা করলাম। ও বসল, আমি ওর পাশে বসলাম। কিছুক্ষণ নীরবতা। এই নীরবতা যেন সব কথা বলে দিচ্ছিল। বুকের ভেতরটা ধুকপুক করছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে দম বন্ধ হয়ে যাবে। তোমার শাড়ির রংটা খুব সুন্দর, ও হঠাৎ বলল। আমার পরনে ছিল একটা হালকা নীল রঙের তাঁতের শাড়ি। আমি একটু হাসলাম। ধন্যবাদ। অদিতি, ও আমার দিকে ঝুঁকে এলো। ওর নিঃশ্বাস আমার মুখে এসে লাগল। আমার শরীর জমে বরফ হয়ে গেল। তোমার মনে কি চলছে? ওর গলার স্বরটা কেমন যেন ভারী শোনাল। আমি কিছু বলতে পারলাম না, শুধু ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। সেই চোখে যেন এক গভীর সমুদ্র, যেখানে আমি ডুব দিতে চাই। তোমারও কি আমাকে? ওর কথা শেষ হল না। আমি ওর হাতটা নিজের হাতে নিলাম। আমার হাত কাঁপছিল, কিন্তু ওর হাতটা শক্ত, উষ্ণ। আমার আঙুলগুলো ওর আঙুলের সাথে জড়িয়ে গেল। হ্যাঁ, আমি ফিসফিস করে বললাম। সেই রাতে যা হলো তা আমি কোনোদিন ভুলতে পারব না। আমাদের সব দ্বিধা, সব ভয়, সব সামাজিক নিষেধাজ্ঞা যেন তুচ্ছ হয়ে গেল। এক তীব্র অবাধ্য আবেগ আমাদের গ্রাস করল। ওর স্পর্শে আমি নিজেকে হারিয়ে ফেললাম। ওর ঠোঁটে আমার ঠোঁট খুঁজে নিল এক অনাকাঙ্ক্ষিত আশ্রয়। প্রতিটি চুম্বনে মিশে যাচ্ছিল যুগ যুগান্তরের প্রতীক্ষা আর এক নিষিদ্ধ প্রেমের উন্মাদনা। আমার শরীরের প্রতিটি কণা যেন ওর জন্য আকুল হয়ে উঠেছিল। আমি ওর বাহুডোরে নিজেকে সঁপে দিলাম, যেন এক অচেনা জগতে পৌঁছে গেলাম, যেখানে শুধু আমরা দুজন আর আমাদের তীব্র আগুন লাগানো ভালোবাসা। ওর প্রতিটি স্পর্শ, প্রতিটি ফিসফিসানি আমার রক্তে আগুন ধরিয়ে দিচ্ছিল। আমরা যেন একে অপরের নিঃশ্বাসে মিশে যাচ্ছিলাম। তৈরি হচ্ছিল এক নতুন বিপজ্জনক অধ্যায়। কিন্তু পরদিন সকালে যখন ভোরের আলো ফুটল, তখন বাস্তবতার করাল ছায়া আমাদের গ্রাস করল। আমি দেখলাম আমার পাশে শুয়ে আছে অরিন্দম, রিনার প্রাক্তন প্রেমিক, আমার চাচাতো বোনের প্রাক্তন প্রেমিকের ভাই। এই ভাবনাটা আমার মনে এক ঠান্ডা স্রোত বইয়ে দিল। আমি কি করে ফেললাম? এটা কি পাপ? এটা কি অন্যায়? অরিন্দম তখনও ঘুমোচ্ছিল। ওর মুখের দিকে তাকিয়ে আমার মনে হলো ওকে আমি ঠিক চিনতাম না, অথবা হয়তো চিনতে চেয়েও চিনতে পারিনি। এই যে আকর্ষণ, এই যে উন্মাদনা, এটা কি শুধুই শরীরই, নাকি এর পেছনে অন্য কোনো গভীর অনুভূতিও আছে? এই প্রশ্নগুলো আমাকে তাড়া করতে লাগল। সকালেও চলে গেল। যাওয়ার আগে আমার দিকে তাকালো। সেই দৃষ্টিতে কি ছিল? অপরাধবোধ, নাকি এক ধরনের ভয়? আমি শুধু মাথা নাড়লাম, কিছু বলার ভাষা আমার ছিল না। পরের দিনগুলো আমার জন্য দুঃস্বপ্নের মতো কাটতে লাগল। রাহুল দেশে ফিরে এলো। আমি ওর সাথে স্বাভাবিক থাকার চেষ্টা করতাম, কিন্তু আমার মন তখন অন্য কোথাও। প্রতি মুহূর্তে আমার মনে হতো অরিন্দম আমাকে দেখছে। ওর সাথে দেখা হলেই কি হবে? আমরা কি আবার সেই অতলে ডুব দেব? একদিন মিমো স্কুল থেকে ফেরার পথে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অরিন্দমকে দেখে ফেলল।
ওই দেখো মা, অরিন্দম কাকা। আমি চমকে উঠলাম। অরিন্দম দাঁড়িয়েছিল আর আমার দিকে তাকিয়ে হাসছিল। সেই হাসিটা আগের মতোই নিষ্পাপ, কিন্তু আমার কাছে তা মনে হলো এক চরম বিপদের সংকেত। দেরি হয়ে যাচ্ছে, চল মিমো, ঘরে চল। আমি ওর হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু অরিন্দম আমাকে ডাকল, অদিতি। আমি ওর দিকে তাকালাম। আমার ভেতরটা আবার কাঁপতে শুরু করল। তোমার সাথে একটু কথা আছে। আমি জানি এই কথাগুলো এড়িয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। এই নিষিদ্ধ টান আমাকে আবার ওর কাছে টেনে নিয়ে যাবে। কিন্তু আমি এটা চাই কি? আমি কি আমার পরিবারকে, রাহুলকে, মিমোকে এই বিপদের মুখে ঠেলে দিতে পারি? আমার মনের মধ্যে এক ভয়ানক ঝড় শুরু হয়েছে। একদিকে যেমন অরিন্দমের প্রতি এক তীব্র অপ্রতিরোধ্য আকর্ষণ, তেমনি অন্যদিকে আমার পরিবার, আমার সম্মান, আমার ভবিষ্যৎ। কি করব আমি? কোথায় যাব?